ইমানি শক্তি এমন এক জিনিস, যে ইমানি শক্তি আপনার মধ্যে থাকলে মৃত্যু পর্যন্ত আপনাকে ভয় পাবে। আর যদি ইমানি শক্তি না থাকে, আপনি যদি এলাকার সবচেয়ে বড় পালোয়ান হন, শক্তিশালী ব্যক্তিও হন, কাপুরুষে পরিণত হয়ে যাবেন। আল্লাহর পেয়ার হাবিব এই রমজান মাসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ রসুলের ডাক যখন আসবে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় সব কিছুকে ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। এটা ইমানদার মুসলমানদের উপর অত্যাবশ্যক, মুসলমানদের উপর জরুরি। আমরা যদি হতাম, আমার তো মনে হয় এই রমজান মাসে আমরা তো বেশিরভাগ অনেক মানুষ আছি রমজান মাসে রোজা রাখলে অবস্থা দেখলে মনে হয় একদিন না খাইয়া না, মনে হয় 7 দিন না খেয়ে আছে, ঠিক কি না? 7 দিন এমন এক অবস্থা। নামাজের কথা বললেও কয় লড়তে পারি না, শুয়ে আছে, যদি কয় চলো জোহরের নামাজ পড়ে আসি, সে জোহরের নামাজ পর্যন্ত পড়তে যেতে পারে না। কেন? বড় রোজাদার সে। রোজা একদিনে কয়টা ফরজ? একদিনে ফরজ রোজা কয়টা? কিন্তু নামাজ একদিনে কয়টা? কত বড় রোজাদার, এক ফরজ আদায় করতে গিয়ে দিনে 5 ফরজ শেষ। এই রোজাদার কি আল্লাহ পছন্দ করে? এই রোজাদারের রোজা আল্লাহ কবুল করবে? কবুল করবে না। সুতরাং রোজা অবস্থায় আল্লাহর ডাক আসবে, অবশ্যই সেই ডাকে সাড়া দিতে হবে। এবং আমরা অনেকে আছি রোজা রাখি সত্য, কিন্তু অনেক রোজার মাসালা মাসাইল জানি না। অনেক মাসালা রয়েছে যেগুলো আমাদের জানা নেই। কি করলে রোজা ভেঙে যায়, কি করলে রোজা মাকরুহ হয়, এগুলো আমাদের জানা নাই। যেমন গুরুত্বপূর্ণ একটা মাসালা ধরুন, আমরা তো ইফতার করি আবার সেহরি খাই। শব্দটা কিন্তু সাহারি, সেহরি না। সেহরি অর্থ হলো জাদু, শব্দটা সেহরি না। আমাদের খাতায়ও বিভিন্ন লিফলেটে বিভিন্ন ক্যালেন্ডারেও কিন্তু লেখা থাকে সেহেরি। সেহেরি না, এটা সম্পূর্ণ ভুল কথা। সেহেরি অর্থ হলো জাদু। মনে রাখবেন, আরবিতে জের জবরের কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়, সামান্য একটা পেশের কারণে, জবরের কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়। শব্দটা হলো সাহারি, কিন্তু আমরা বলি সেহেরি। সেহেরি না, সাহারি। তো সাহারিও খাই, ইফতারও খাই। এক্ষেত্রে আমাদের অনেকের কিছু ত্রুটি আছে। কি ত্রুটি? যেমন ইফতারিতে আমাদের ত্রুটি হলো, ইফতারি ধরুন 5টা 10-এ। এখন আপনি যদি ভুলবশত 5টা 9-এ ইফতারি করেন, আপনার রোজা থাকবে? রোজা ভেঙে যাবে। এখন ধরুন মসজিদের মধ্যে ইমাম সাহেব ঘোষণা দিয়েছে ইফতারির সময় হয়েছে, আপনারা ইফতারি করেন, কিন্তু এখানে একটা মিস্টেক কি, ইমাম সাহেব 1 মিনিট আগে বলে ফেলছে, 2 মিনিট আগে বলে ফেলছে, আপনারাও ইমাম সাহেবের কথা শুনে সবাই খেয়ে ফেলছেন। এখন এক্ষেত্রে মাসালা কি? এক্ষেত্রে মাসালা হলো সবার গুনাহ তো ইমাম সাহেব পাবেই, পাশাপাশি আপনারা হয়তো বলবেন আমরা তো জানি না, ইমাম সাহেব বলছে এই জন্য খাইছি, আমরা রোজা হবে না। ভুল, আপনাদের রোজাও হবে না। কেন হবে না? কারণ কখন ইফতারির টাইম সেটা জানা আপনার উপর ওয়াজিব। সেটা জানা আপনার উপর কি? আপনি আরেকজনের উপর ভরসা করেন কেন? সুতরাং আপনাকে জানতে হবে। এক্ষেত্রে এই ভুলটা করা যাবে না। আর সাহারির ক্ষেত্রে ভুলটা হলো, যখন বলা হয় যে সাহারির সময় শেষ, কিংবা বলা হলো না, ধরুন মসজিদে কারেন্ট নেই, জেনারেটর নেই, বলার সুযোগ নেই। এখন প্রতি ঘরে ঘরেই তো এখন ক্যালেন্ডার থাকে, মোবাইল থাকে, টিভি থাকে, আমরা সবাই জানি সাহারি শেষ সময় কয়টা। এখন আপনি দেখেছেন যে সাহারির সময় শেষ, অথবা মসজিদ থেকে বলা হয়েছে সাহারির সময় শেষ, আপনারা কেউ খাবার খাবেন না। এই মুহূর্তে যখন বলেছে সাহারির সময় শেষ, আপনার মুখে খাবার আছে, অর্থাৎ একটা লোকমা এখনো চিবাচ্ছেন, মুখে আছে। তো আমরা কি করি? মুখের খাবারটা খাই। আবার অনেকে কি করি, আমাদের প্লেটে যে খাবার আছে সেটাও শেষ করি, আছে না? প্লেটের খানাটাও খাই, তারপর পানি খাই। আবার অনেকে প্লেটের খানা না খেলেও হুজুর বলল যে সাহারির সময় শেষ, আমরা কমপক্ষে প্লেটের খানা না খেলেও মুখের খানাটা তাড়াহুড়ো করে খেয়ে পানি খাই। এক্ষেত্রে মাসালা কি? যদি সঠিক টাইমে হুজুর বলে থাকে যে সাহারির সময় শেষ, এক্ষেত্রে আপনি যদি এটা বলার পরেও, অর্থাৎ সাহারির সময় শেষ হওয়ার পরেও মুখের খাবারটাও খেয়ে ফেলেন, আপনার রোজা ক্যান্সেল, বাতিল। আর পানি খেলে তো অবশ্যই বাতিল। এক্ষেত্রে আমাদের কি কি করতে হবে? যেহেতু সাহারির সময় শেষ, মুখে যদি খাবার থাকে সেই মুখের খাবারটাও ফেলে দিতে হবে। কিন্তু আমরা অনেক শুনেছি, ছোটকালে শুনেছি যে যতক্ষণ অন্ধকার থাকে ততক্ষণ খাওয়া যায়, শরীরের পশম যতক্ষণ দেখা না যায় ততক্ষণ খাওয়া যায়। জানি না আপনারা শুনছেন কিনা, এগুলো ছোটকালে আমরা অনেক শুনে এসেছি। তা আজকে কিছু মাসালা মাসাইল সম্পর্কে আলোচনা করব। আমরা অনেক সময় রোজা রেখে ধরুন মুনাজাত ধরেছে, একটু সময় নিচ্ছি, কেউ কষ্ট নেবেন না, যেহেতু জরুরি কিছু মাসালা জানার দরকার রোজা রাখার ক্ষেত্রে। আর আজকে তো একটু দেরি হলে অসুবিধা নাই, কারণ আজকে জুমার নামাজ পড়ে হাত তুলুন তো কে কে গিয়ে বাসায় খেয়ে খাবেন?
খাবেন নাকি কেউ? তাহলে খাওয়ার ঝামেলা তো নাই। তো একটু আল্লাহ রাসূলের জন্য সময় দিলে লাভ না ক্ষতি? তো এখন ধরুন আপনি এখন আজকে জুমার নামাজ শেষে মিলাদ হলো, মিলাদ শেষে আপনি মুনাজাত ধরেছেন, আপনি অজোর ধারায় কাঁদছেন, আপনার চোখের পানি ঝরে পড়তে পড়তে মুখের ভিতরে কয়েক ফোঁটা চোখের পানি চলে গেল, এমন হয় না? অথবা বৃষ্টি হয়েছে, প্রচন্ড গরম, মন চাইলো রোজা অবস্থায় বৃষ্টিতে ভিজতে, বৃষ্টি ভিজলেন, বৃষ্টিতে ভিজেছেন, কয়েক ফোঁটা বৃষ্টির পানি মুখের ভিতরে চলে গেল, এমন স্বাভাবিক। এখন মাসালা কি? মাসালা হলো আপনার চোখের পানি কিংবা বৃষ্টির পানি এক দুই ফোঁটার বেশি যদি মুখের ভিতরে যায়, সেটা যদি কণ্ঠনালী দিয়ে ভিতরে চলে যায়, আপনার রোজা ভেঙে যাবে। এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আপনার রোজা ভেঙে যাবে। আরেকটা মাসালা, এটা আমাদের অনেকের এই প্রবলেম আছে, কারো কারো এটা একটা রোগ। আমরা টয়লেট করার সময় অনেকের মলদ্বার, এটা কিন্তু জানার জন্য বলছি, এই যে জানার জন্য, রোগ অনেকের আছে এটা, এই প্রবলেম, এটা খুব সূক্ষ্ম একটা মাসালা, অনেকে জানে না। আমরা টয়লেট করার সময় মলদ্বার বেরিয়ে যায়, এক্ষেত্রে আমরা যখন পানি ব্যবহার করি তখন অবশ্যই মলদ্বার ভিজে। এক্ষেত্রে আপনি পানি ব্যবহার করার পরে আপনি যদি গামছা দিয়ে বা শুকনা কাপড় দিয়ে মলদ্বার পরিষ্কার না করে আপনি দাঁড়িয়ে গেলেন, এক্ষেত্রে আপনার রোজা ভেঙে যাবে। কেন? মলদ্বার যেহেতু আপনার একটা রোগ বের হয়েছে, তাহলে পানি এটাতে লেগেছে, যখন আপনি দাঁড়িয়েছেন মলদ্বারের সাথে তো পানি এটা তো ভিজে গেছে, সেহেতু পানি আপনার পাকস্থলী ভিতরে চলে গেছে। তো মাসালা হলো যদি পাকস্থলীতে কিংবা ব্রেনে কোনো ঔষধ কিংবা কোনো পানি প্রবেশ করে তার রোজা ভেঙে যায়, এটা হলো মাসালা, এটা হলো মাসালা। সেক্ষেত্রে এই রোগ যাদের, এই প্রবলেম যাদের, আপনার এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তো অনেকে চোখে ড্রপ ব্যবহার করি, অনেকে নাকে পানি দেই, নাকে ওষুধ দেই, ড্রপ দেই, কানে ড্রপ দেই। এক্ষেত্রে মাসালা হলো ফতুয়ায়ে আলমগীরি, বিশ্ববিখ্যাত একটা ফতুয়ার কিতাব, ফতুয়া আলমগীরিতে আছে, রোজা রেখে কেউ যদি চোখে ড্রপ দেয়, নাকে ড্রপ দেয়, কানে ড্রপ দেয়, নাক কান চোখ এই তিনটা কিন্তু একই সাথে সংযুক্ত। নাক কান চোখে ড্রপ দিলে এটা ব্রেনে মস্তিষ্কে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। সেহেতু রোজা অবস্থায় কেউ যদি চোখে ড্রপ ব্যবহার করে কানে কিংবা নাকে, তার রোজা থাকবে না, রোজা ভঙ্গ হয়ে যাবে।
এবং আরেকটা মাসআলা হলো, আমরা সেহরির সময় শেষ হওয়ার সাথে সাথে অনেক মসজিদে আমি দেখেছি আজান হয়ে যায়। মনে রাখবেন, সাহারির শেষ সময় একটা, ফজরের শুরু হলো আরেকটা। সাহারির সময় শেষ মানে ফজরের সময় শুরু হয়ে গেছে না, সাহারির সময় শেষ, এর আরো পরে 5-7 মিনিট বা 10 মিনিট পরে ফজরের সময় শুরু হয়। তো কেউ যদি ওই সময় শুরু হওয়ার আগে আজান দিয়ে দেয়, আমি দেখেছি অনেক মসজিদে আগে আজান দিয়ে দেয়, তো যদি আগে আজান দিয়ে দেয় তার আজান হবে না, তার আজান হবে না। সে কারণে আমাদেরকে সতর্ক থাকতে হবে আজান দেওয়ার ক্ষেত্রে। প্রিয় ভাইয়েরা, অনেকে আমরা বিগত বছরে দেখা গেছে অনেকে রোজা ভেঙেছি। এখন অনুতপ্ত আল্লাহর কাছে যে আল্লাহ, অতীতে তো রোজা ভেঙেছি শয়তানের ওয়াসওয়াসায়, ওয়াদা করছি আর রোজা ভাঙবো না। এখন আপনি এখন থেকে ভালো হয়ে গেছেন, আর রোজা ভাঙবেন না, কিন্তু অতীতে তো রোজা ভেঙেছেন। আপনি মনে রাখতে হবে সব কিছু তওবার মাধ্যমে ক্ষমা হয় না। আপনি যদি মনে করেন তওবা করেছেন ক্ষমা হয়ে যাবে সবকিছুতে, না, তওবার মাধ্যমে সব ক্ষমা হয় না। ধরুন আপনি অতীতে নামাজ ছেড়েছেন, আপনি অতীতে রোজা ছেড়েছেন, এখন আপনি একদম আজ থেকে ওয়াদা করছেন আমি যেহেতু হজ করেছি এখন থেকে আমি ভালো পথে চলবো, এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, যতদিন বেঁচে থাকি রোজাও ছাড়বো না। করণীয় কি? আপনি ভেবেছেন তওবা করলে, হুজুরদের কাছে তো শুনেছেন তওবা করলে জীবনের সব গুনাহ মাফ, এখন আপনি এজন্য তওবা করেছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি তওবা করলাম, আমাকে ক্ষমা করো। কিন্তু মনে রাখবেন তওবা করলে সব কবিরা গুনাহ সগীরা গুনাহ মাফ হবে সত্য, কিন্তু অনাদায়ী ফরজ নামাজ এবং ফরজ রোজা মাফ নাই, সেগুলো আদায় করতে হবে। সেগুলো কি করতে হবে? আদায় করতে হবে। আপনি রোজা ছেড়েছেন, আপনাকে এই রোজা রাখতে হবে। কিভাবে? যদি রোজাগুলো ইচ্ছে করে বাদ দিয়ে থাকেন, একটা রোজার বদলে আপনাকে 61টা রোজা রাখতে হবে। একটা রোজার বদলে কয়টা? 61টা রোজা রাখতে হবে। একটা হলো কাজা আর 60টা হলো কাফারা। এই 60টা রোজা রাখতেছেন, মাঝখান দিয়ে যদি ভেঙে ফেলেন, 60টা রোজা রাখছেন, মধ্যখানে যদি ভেঙে ফেলেন, অতীতের সব বাদ, আবার শুরু থেকে রাখা শুরু করতে হবে। সুতরাং আমরা কিন্তু অনেকেই অতীতে রোজা ভেঙেছি। এখন আমাদেরকে হয়তো অনেকের মাথায় মনে হয় আসমান ভেঙে পড়ছি, সম্ভব? আমি যদি 5 বছর রোজা ভাঙি, 3 পাঁচা 150টা রোজা, 150টা রোজা, প্রতিটা রোজা যদি 61 হয়, এবার 150 আর 61 দিয়ে গুণ দিলে কি অবস্থা হবে? আমি তো 12 বছর একাধারে রোজাই রাখতে হবে।
এক্ষেত্রে সুন্দর একটি মাসালা কি, ধরুন আপনি রোজা রাখতে পারবেন না এতগুলো, আপনাকে প্রথমত মাসালা হলো একজন গোলাম আজাদ করে দিতে হবে। এখন তো আর গোলাম ট্র্যাডিশন নাই, গোলাম প্রথা নাই, সেহেতু আপনি কি করবেন, যেহেতু আপনার উপর কাজা কাফফারা ওয়াজিব, আপনাকে ৬০ জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে, অথবা প্রতিটি রোজার বদৌলতে, আমরা যে ফেতরা দেই না, প্রতিটি রোজার বদৌলতে একটি করে ফিদিয়া দিয়ে দিতে হবে। তবে আপনার অতীতের যে রোজাগুলো ভেঙেছেন, প্রত্যেকটা রোজার এভাবে কাজা কাফফারা ফিদিয়ার মাধ্যমে আদায় করার রাস্তা আল্লাহ, আল্লাহ রসুল, ইসলামী শরীয়ত আমাদের জন্য খুলে দিয়েছেন। আরো অনেক মাসালা রয়েছে, আপনাদের যত মাসালা ইনশাল্লাহ আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।